ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আজ আমার সঙ্গে আড্ডায় Subhrajit Mitra. Subhrajit Mitra মানে পরিচালক Subhrajit Mitra. কেন আজকে ওর কাছে সেটা আপনাদেরকে সবার আগে একটু খুলে বলি। এর আগে যখন আমরা ওর সঙ্গে আড্ডা দিতে এসেছিলাম পুজোর সময়, তখন আমি ওর বাড়িতে এসে জাস্ট অবাক হয়ে গিয়েছিলাম, হতবাক হয়ে গিয়েছিলাম যে ওর কাছে এমন সমস্ত কালেকশন রয়েছে। সেই সমস্ত কিছু নিয়ে একটা স্টোরি করার বাসনা আমার মনের মধ্যে কিন্তু ছিল, আর তারই উদ্দেশ্যে আজকে আমার কিন্তু শুভ্রজিতের বাড়িতে আসা। শুভ্রজিৎ, ইটিভি ভারতে স্বাগত।
তোমাকেও আমার বাড়িতে স্বাগত।
Thank you so much. এবার তুমি আমাকে বলো, এই যে সেদিনকে আমি এসেছিলাম, সেদিন থেকে আমার মাথায় ঘুরপাক খাচ্ছে কবে এই কারণে আমি আবার আসবো আমার মানে ক্যামেরা পার্সন দাদাকে নিয়ে। এই যে শখটা, বিভিন্ন বিরল কালেকশন তোমার কাছে রয়েছে, বিভিন্ন ধরনের কয়েন, সবার আগে আমি সেটা বলবো, এটা কোথা থেকে কোথা থেকে আনা হয়েছে সেটা একটু জানো সবার আগে।
বিভিন্ন দেশের এবং বিভিন্ন সময়ের, বিভিন্ন সময় বলতে কিন্তু আমার মানে খুবই পুরনো কয়েন্স রয়েছে। সেগুলো যেমন আলেকজান্ডারের সময়কার কয়েন বা রোমান সাম্রাজ্যের কয়েন, তারপর যদি আরেকটু এদিকে আসি শশাঙ্কের সময়ের কয়েন্স, আর তারপর তো মুঘল পিরিয়ড বা সুলতানি পিরিয়ডে তো প্রচুর রয়েছে। আর তারপর তো যখন কলোনিয়াল এরা শুরু হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে শুরু করে বাকি সেগুলো তো রয়েছে। এটা আমি ভারতের কথা বলছি। ভারতের বাইরেও অনেক জায়গাতে অনেক দেশে সেই কয়েন্সগুলো রয়েছে। কিছু তো আমি পারিবারিক সূত্রে পেয়েছি, সেখান থেকে আমার মামা দাদু উনি কয়েন্স জমাতেন, তো উনি ওনার একটা বিশাল কয়েনের ভান্ডার আমাকে দিয়ে গেছিলেন। তো উনি শোভাবাজার রাজবাড়ির, তো যার ফলে যেহেতু শোভাবাজার রাজবাড়িতে এই ধরনের পুরোনো জিনিসপত্র তো প্রচুর রয়েছে, মানে ওই সিরাজদৌল্লার সময় তো ওনার সিরাজদৌল্লা যে পলাশী যুদ্ধের পর সিরাজদৌল্লার যে সম্পত্তি ছিল সেটা তো 3-4 ভাগে ভাগ হয়, তার মধ্যে একটা ভাগ নবকৃষ্ণ দেব বাহাদুরের দিকে আসে। তো সেই তারই মানে অপভ্রংশ হয়ে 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 কিছুটা এখন আমার কাছে এসেছে। সো আর তারপর তো আমার নিজের তো জোগাড় করা রয়েছেই, সেটা ছোটবেলা থেকে ছিল, স্ট্যাম্পসের ছিল। আর এটা তো ওই কয়েন আর স্ট্যাম্পস তো অনেকেই করে। তারপর হ্যাঁ, তারপর আমার যেটা আরো বয়সের সঙ্গে সঙ্গে যেহেতু আমার ইতিহাস এবং আর্কিওলজি নিয়ে একটা বিশেষ একটা অনুরাগ রয়েছে, যেটা আমার ছবির ক্ষেত্রেও ফুটে ওঠে। তো সেইটা যখন রিসার্চ করতাম বা পড়াশোনা করতাম, আচ্ছা এইটা যদি আমার কাছে থাকে কীরকম হয়, এই একটা ব্যাপার। সেখান থেকে থেকে আমার কাছে প্রচুর ওই মানে antiques and archaeological museum replicas কারণ অধিকাংশ বিদেশি মিউজিয়াম বা আমাদের এখানেও যেগুলো বড় মিউজিয়াম, ন্যাশনাল মিউজিয়ামস যেগুলো, সেখানে কিন্তু ডিসপ্লেতে কিন্তু অরিজিনালগুলো খুব কম রাখা হয়। সেগুলো কিন্তু মিউজিয়াম কোয়ালিটি রেপ্লিকা রাখা হয়, যেটা মানে যারা একদম এক্সপার্টস তারা ছাড়া কেউ ধরতে পারবে না যে ওটা অরিজিনাল না রেপ্লিকা। তো এইরকম রেপ্লিকাসগুলো জোগাড় করা, because অরিজিনালগুলো তো আমি রাখতে পারবো না, because ওটা দেশের সম্পত্তি। তো ওই ধরনের রেপ্লিকাস প্রচুর আমার কাছে রয়েছে।
প্রেরণা কেউ আছেন?
Not really, not really. মানে এইগুলো মানে আমার তো পড়াশোনা বা এরকম যে আমার যে জানাশোনা, মামা দাদু তো কয়েন্সের ছিল, বাট এই ধরনের অ্যান্টিকে ছিল না।
মামা দাদু খানিকটা কি হতে পারেন? হ্যাঁ,
বাট এইটা সামহাও হয়তো আমার ভেতরে গ্রো করে গেছে এই ধরনের অ্যান্টিক্স। বা এই ক্ষেত্রে হয়তো হতে পারে হয়তো সিনেমা দেখার একটা অনুপ্রেরণা আছে, because আমি তো প্রচুর ওই ধরনের পিরিয়ড পিস ছবি দেখি, বা যে ধরনের <coughs> এক্সকিউজ মি, যে ধরনের ছবিগুলোতে প্রচুর অ্যান্টিক্সের ব্যবহার রয়েছে সেই ধরনের ছবিগুলো দেখি। তো সেই ক্ষেত্রে সেইখান থেকে হয়তো আমার মধ্যে এই টেস্টটা ডেভেলপ করে গেছে। এবং ফিল্ম ফেস্টিভ্যালের সূত্র ধরে বিভিন্ন দেশে যাতায়াত আছে আমার। তো ওই জন্য আমি কোথাও গেলে, কোনো দেশে গেলে বা কোনো ভারতের মধ্যেও যদি অন্য কোনো রাজ্যে যাই, তো সেখানে সবসময় চেষ্টা করি ওখানকার কোনো অ্যান্টিক জিনিস যদি আমি কালেক্ট করে আনতে পারি।
যেটার জন্য তোমার সরকারি অনুমতিরও প্রয়োজন ছিল, এরকম কি কিছু রয়েছে?
Not really, কারণ আমি বললাম না যে আমার কাছে যে ধরনের জিনিসগুলো রয়েছে সেগুলো দেখলেই বুঝতে পারবে যে এগুলো হচ্ছে সব মিউজিয়াম রেপ্লিকাস। কারণ এগুলো অরিজিনালগুলো রাখার মানে এটা একমাত্র ভারত সরকারই বা যে দেশের হচ্ছে সেই দেশের সরকারই ওটা রাখতে পারে, ওটা কিন্তু মানে সাধারণ লোকের কাছে রাখা সম্ভব না। কিন্তু ওই মিউজিয়াম রেপ্লিকাসগুলো জোগাড় করা খুবই মানে কষ্টসাধ্য। মানে যাদের এই বিষয়ে প্রচণ্ড শখ আছে তারাই কিন্তু মানে নির্দিষ্ট আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে জিনিসগুলো, মানে এটা এরকম নয় যে তুমি গেলে গিফট শপে গেলে কিনে নিয়ে চলে এলে।
না না,
তো সেই জন্যে ওইটা জোগাড় করাটাও একটা বড় একটা কষ্টসাধ্য ব্যাপার এবং অনেক কিছু মানে কি বলবো, খড়কুটো পোড়াতে হয় ওটার জন্য।
সেদিন এসে কিন্তু তোমার একটা তলোয়ারও দেখেছিলাম আমি, এখনো দেখতে পাচ্ছি, দর্শককেও দেখাবো। তো সেটার একটু যদি ইতিহাস জানতে পারি, দেবী চৌধুরানীতে যে তলোয়ারটি ব্যবহার মানে করা হবে সেটা কি এটা?
না, এটা দেবী চৌধুরানীর ফটোশুটেতে এই তলোয়ারটা ইউজ করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তো এইটা রাজস্থান থেকে আনা, সো ওইটা একটা ফোর্ট থেকেই নিয়ে আসা, এটা অরিজিনাল তলোয়ার। সো এটা বোধহয় 250-300 বছরের পুরোনো এরকম একটা কিছু। সো তো এটা কারণ জং পড়ে গেছে, জন্য বলি এটা জং বাহাদুর আনার তলোয়ার। তো জোকস অ্যাপার্ট, তো এইটা ওই ফটোশুটের সময় এই তরোয়ালটা ইউজ করা হয়েছিল। কিন্তু এইটা দেখে আমাদের যে রেপ্লিকা সোর্সগুলো তৈরি করা হয়েছে সেটা এটারই মানে আদলে তৈরি করা হয়েছে। আর্ট ডিরেক্টরকে দেখিয়ে মানে এইভাবে তৈরি করো বা গ্রিপসগুলো এইভাবে করো, তো এটারই আদলে অনেকটাই করা হয়েছে।
বিশেষ কি যত্ন তুমি নাও? ব্যস্ত মানুষ তো ভীষণ।
খুব একটা এক্সট্রা যত্ন নেওয়ার দরকার পড়ে না তো, কিন্তু ওই মানে পরিষ্কার রাখতে হয়। তো এখন যেমন তুমি ছবি তুলতে এসেছো, এখন দেখবে প্রচুর ধুলো টুলো পড়ে রয়েছে, because আমাদের দেবী চৌধুরানীর শুটিং চলছিল, তারপর পোস্ট প্রোডাকশন চলছে, সময় পাইনি। তো এইটা আমি কারোর উপর বিশ্বাস করতে পারি না, মানে ভরসা করে ছাড়তে পারি না, এটা আমিই করি। ওই যখন সময় পাই তখন করতে হয়।
পেইন্টিংও তো অনেকে মানে অনেকের কাছে আমি শুনেছি তারা সংগ্রহে রাখে, তুমিও রাখো নিশ্চয়ই, রেখেছো?
সেরকম না, মানে একটা তো আমার কাছে আছে, ওই যেরকম বললাম মিউজিয়াম রেপ্লিকা, নন্দলাল বসুর পার্থসারথী। আর আরেকটা আছে অরিজিনাল প্যাপিরাসের ওপর আঁকা, সেটা হচ্ছে সোনার জলে পেন্ট করা। কারণ এটা ইজিপশিয়ান একটা পেন্টিং, because ওদের বিশ্বাস অনুযায়ী যে ওদের যারা দেবতা রয়েছে তাদের মুখটা সোনার জলে পেন্ট করতে হয়। তো ওই জন্যে ওই যে দেবতাদের যে পেন্টিংটা রয়েছে সে মুখটা সোনার জলে পেন্ট করা, অরিজিনাল প্যাপিরাস।
কটা দেশ তোমার মানে ঘোরা হয়েছে? ঘোরা মানে আমি বলতে চাইছি সবটাই বিভিন্ন ফেস্টিভ্যাল এবং কাজের সুবাদে, তাও মোটামুটি
14-15টা। আর এছাড়া আমার কাছে কিছু ওই ঐতিহাসিক দলিল আছে, তো সেইগুলো মানে খুবই ইন্টারেস্টিং, এবং সেইগুলো ওই অরিজিনাল পার্চমেন্ট পেপারের ওপর সেই জিনিসগুলো করা। তো তার মধ্যে ওই মিউজিয়াম রেপ্লিকাস বললাম সেগুলো।
এবার জানতে চাইবো এমন কিছু মানে জিনিস যেটা এখনো তোমার সংগ্রহ করা হয়নি, অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে, সেরকম কোনো জিনিস যেটা শুভ্রজিতের মাথায় ঘুরছে, একেবারে আনতেই হবে বাড়িতে, নিজের এই টালিগঞ্জের বাড়িতে।
টালিগঞ্জের বাড়িতে আনা যাবে না, তার জন্য একটা বাড়ি করতে হবে। তো আমার ওরকম আছে, মানে ইনফ্যাক্ট ওই আমার বন্ধুরা তো বলে, আমার মানে কিছু আর্কিওলজিস্ট বন্ধু বান্ধব আছেন, একজন তো আবার কেমব্রিজে পড়ায়ও, তো সে বলেছে যে শুভ্রজিৎ তোর অবর্তমানে যাবতীয় জিনিসগুলো এই কেমব্রিজ ইউনিভার্সিটিতে দান করে যাবি, আমি ব্যবস্থা করে রাখবো। জোকস অ্যাপার্ট। তো এবার মানে আমার যে ধরনের শখ আছে, যেরকম যদি একটা প্রাইভেট মিউজিয়াম হয়, মানে আর আমার একটা ইজিপ্টের উপর ফ্যাসিনেশন রয়েছে, সো তো যদি প্রাইভেট কালেকশনে যদি একটা Mummy থাকে, বা অরিজিনাল ওখানকার সার্কোফেগাস বা ওই ধরনের যে আর্টিফ্যাক্টসগুলো, সেইগুলো যদি রাখা যায়, তো তার জন্য একটা আলাদা বাড়ি করতে হবে।
Thank you so much.
Thank you, thank you.
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.